কি বাবা, চাকরি পেলে নাকি যে?
চাকরি তোর বাপের ঘরে রুটি নাকি যে চাইলে দিয়ে দিবে?
হ্যাঁ, যে চাকরি যে পেলে না, তো আমরা খাবো কি?
ওটাই তো ভাবছি, কি করব বুঝতে পারি না।
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল?
এসো আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি, দিয়ে সেই চ্যানেলে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করব।
চ্যানেল তো খুলবো, কিন্তু কম্পিউটার ক্যামেরা কিনতে হবে যে।
ওইটা চিন্তা তুমি করিও না, সব ব্যবস্থা হয়ে যাবে। তুমি শুধু চার পাঁচটা ছেলে মেয়ের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে। সোহেল চাচা ভালো আছো?
কি কবি ওটা কয়া?
সোহেল চাচা কইছি তোমার বেটাকে কি আমাকে দিবা?
কি শালা, আমার একটাই বেটা, আর তোকে দিয়ে দেবো?
তোমার বেটাকে আমি লিখে নিতে চাইনি চাচা, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি তো ওই চ্যানেলে ভিডিও করার লাগে নিতে চাইছি।
ও, আমি ভেবেছিলাম আমি কষ্ট করবো আর তুই লিয়ে নিবি ফিরি ফিরি। আমার বেটাকে যে নিবি তো কত টাকা মাস দিবি?
বিয়ে করে নি ছেলেটা ওর লাগে উৎপত। যত টাকা লোক দেয় তত টাকাই দিব, তোমাকে ফের ঠকাবো নাকি?
আচ্ছা ঠিক আছে তাহলে।
Roll camera action. আবে কিছু কোহা, আবে কিছু কোহা না বে।
শিখিয়ে দিবা দেবি তো কহব।
হ্যাঁ রে শালার বাড়ি শালা, তোরা কাছে শিখিয়ে দেবো তাহলে আমার টাকাটা দেওয়ার মানে কি বে? যা মনে আসছে ওটাই কহা।
ঠিক আছে কইছি,
রোল ক্যামেরা অ্যাকশন।
যা মনে আসছে উঠেই কহা।
আবে
এইভাবে লোক ভিডিও করে না বস, ভিডিও করতে গেলে আগে একটা গল্প লিখে রাখতে হবে।
আর গল্প লিখতে হবে, তুই আগে কবি না কো, তো এরকম গল্প পাবো কোনখানে?
এরকম গল্প বুড়া বুড়া লোকের কাছে পাবা।
ঠিক আছে চল তাহলে। চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ বল, কি বলছিস?
চাচা একটা গল্প শোনাও তো।
গল্প শুনবি? কেনে?
আর কইও না চাচা, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ওতে ভিডিও ছাড়ার লাগে গল্প লাগবে।
শালার বেটা শালা, এইদিকে আমার মেঙ্গা হসপিটালে ভর্তি আছে, কি করবো আমি কিছু বুঝতে পারি না, আর তুই গল্প শুনবো কচি? তোর কিছু কহতে দিয়া রে। এভাবে হবে না বস, আমরাকে ঘুরে ঘুরে দেখতে হবে কার বাড়িতে বুড়ো মানুষ আছে।
হ্যাঁ চল। কেউ বাড়িতে আছেন?
হ্যাঁ বলুন, আর কে আপনারা?
আমরা বেটা ছেলে।
আমি বলেছি না কি তোমরা হিজড়া? কি বলছেন ওটাই বলুন।
তো বলছি আপনাদের বাড়িতে বয়স বেশি কার?
আমার স্বামীর।
ওকে বাইরে ডাকুন তো।
ওকে কিভাবে বাইরে ডাকবো রে খাসি? ওই তো এক বছর আগেই মারা গেছে।
আ।